সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা দর্শক, কচুয়া কাদাকাটি বাজারে, বাজার মসজিদের পাশে ওয়াজ মাহফিল হচ্ছে দর্শক। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার দিয়ে 7তম ওয়াজ মাহফিল প্রতি বছর নাই এবার অনুষ্ঠান হচ্ছে। এখানে শত শত মানুষ ভিড় করে থাকে ওয়াজ মাহফিল বারণ দর্শক। আমি আপনাদেরকে
চলে
যেহেতু বাজার মসজিদ, এই জন্য
ঝুলে পড়বে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ, জগতে পানি দিলেই তো দেয়। আল্লাহ, একটু পানি তুমি আমাদের খাওয়াও।
দেখানোর জন্য চেষ্টা করছি আর কি, নিয়ে যাচ্ছি আমি আপনাদেরকে দর্শক
আল্লাহ বলবেন, ও ফেরেশতারা রে, তাদের জন্য আমি এমন একটা পানি রেখে দিয়েছি জাহান্নামে, জাহান্নামের ভিতরে চলে
আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। প্রচুর লোক হচ্ছে দর্শক মন্ডলী, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
করবে জাহান্নামী রে, খুবের যন্ত্রণায় যখন ছটফট করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ওই দুর্গন্ধ পানি গোলা পেটের নাড়ি বুড়ি গোলা পচে গলে পিছনের দরজা দিয়ে বাইরে হয়ে যাবে। কিন্তু ওই দিন জাহান্নামীদের কোনো মৃত্যু হবে না। How how করে কাঁদবে। তারপরে সবচেয়ে একটা ছোটা হাপড় টানে, ওর ভিতরে যখন লোহাটা দেয়, ওই লোহাটা যখন সাদা হয়, একটু জোরে বলা যাবে না। পরে যখন বাড়ি দেওয়া হয়, তখন লোহাটা যেদিকে নিয়ে যেতে হয় সেই দিকে যাই। হুজুর বলেন ঠিক কিনা? ওরে সোনারা, জাহান্নামীদের এমন অবস্থা হবে, জাহান্নামীদের যারা দুনিয়ায় কোরআন মানে নাই, যারা আল্লাহকে মানে নাই, আল্লাহর রাসূলের আদর্শ যারা দুনিয়াতে মানে নাই, ছোট্ট একটা শাস্তি দেবে জাহান্নামীদের পায়ে। জাহান্নামীরা বলবে, আল্লাহ আর সহ্য করতে পারি না রে বাবু। আল্লাহ মারতে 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 জাহান্নামে নিয়ে আসবে। তাহলে জান্নাত জোরে বলেন আছে না নাই? জনম দুঃখিনী মা আর জনম দুঃখিনী বাবা, এটা হলো সবচেয়ে পৃথিবীর ভিতরে বড় পীর, বলেন ঠিক কিনা? মা বাবার মতন বড় পীর পৃথিবীতে নাই, বলেন ঠিক কিনা? আমি রাজশাহীতে যখন আসি বাবা, তখন আমি দেখি কোন ট্রেন লাইনে, ট্রেন রাস্তায় কোনো মাজার নাই, সব মাজার গোলা বাস রাস্তায়। হুজুর বলেন ঠিক কিনা? ঠিক না? কিন্তু সব জায়গায় গাড়ি দাঁড়ায় আর টাকা দিতে হয়। কবি কত সুন্দর করে বললেন, ও বাবা ভণ্ড বাবা, ও বাবা ল্যাংটা বাবা, ও বাবা পাগলা বাবা।